मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। আমাদের ইমাম দাঁড়িয়ে কারবালায়, এই কুফার মানুষ, আমি কিন্তু আসিনি, তোমরা আমাকে এনেছো, আমি নয়, তোমরা ডেকেছো। মুঝে কোফা वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों के कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों के कहे बंद पानी। मुकद्दर में हो कौसर का पीना, मुकद्दर में हो कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
নারায়ে তাকবীর।
रे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। जिनको धोखे से कूफे बुलाया गया, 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 जिनको बैठे बिठाए सताया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनके बच्चों को प्यासा रुलाया गया, जिनको बच्चों को प्यासा रुलाया गया, जिनको बच्चों को भूखा रुलाया गया, जिनको बच्चों को भूखा रुलाया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिनको दोस्त नबी पे बिठाया गया, जिनको दोस्त नबी पे बिठाया गया, जिनकी गर्दन पे खंजर चलाया गया, जिनकी गर्दन पे खंजर चलाया गया, जिनको तीरों से छलनी कराया गया, जिनको तीरों से छलनी कराया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अल्लाहुम्मा
সৈয়দনা মাওলানা মুহাম্মদ।
क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद। वयुत्इमून अत्तआम अला हुब्बिही मिस्कीना व यतीमा असीरा। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम मन हब्बल हसन इन फ़क़द हब्बनी वमन अहब्बनी अहब्बहुल्लाह वमन अहब्बहुल्लाह अदखलहुल जन्नह।
পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স কমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন এলাকা থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অর্ধ এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হাজরাত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ্জামান আব্বাজান হুজুর পীর কিবলা খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগারকে আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
মিক্সচারটা দুশো কমান তো, মিক্সচারটা।
তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন। সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল, আর এরকম একটা মাস যেটা আরবি মাসে প্রথম মাস মুহাররমুল হারাম, যেই মাসটার নাম হলো মুহররম, মানে নিষেধ। মুহররম আল্লাহ পাক যে মাসে ইবলিস শয়তানকে জান্নাতে প্রবেশ থেকে আল্লাহ পাক মানা করেছেন, ওই জন্য মাসটার নাম হয়ে গেল মুহররম, মানে নিষেধকৃত মাস। হাদিস শরীফে এসেছে আফজালুস সিয়াম বা'দার রমাদান। আফজাল মানে হলো উত্তম, সিয়াম মানে হলো রোজা। আফজালুস সিয়াম উত্তম রোজা, বা'দার রমাদান, বাদ মানে পরে, রমাদানের পরে সিয়াম শাহরুল্লাহিল মুহররম, মুহররম শরীফের রোজাটা হলো রমাদান শরীফের পরে উত্তম রোজা। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়েছে।
একটু কানে লাগছে আপনাদের? হ্যাঁ, ভোল্টেজ কম নাকি ভাইয়া? আরে মিক্সচারটা একসাথে কমিয়ে রাখেন, ওনাদের কষ্ট হয় ভাইদের, একটু কানে লাগছে বলতে একটু কমিয়ে রাখেন। থাক, মেশিন কিছু বললে হয় না, সব জায়গায় রাগ দেখালে হয় না। যারা ভালোবাসা দিয়ে হয় কেন রাগ দেখাতে যাবেন? উনি একটা মানুষ, আমরাও মানুষ, হয়ে যায় এগুলো, মানে আপনার অ্যাডজাস্টিং করে নিতে হয় এগুলো, কি ঠিক না ভুল? উনিও চাইবেন ওনার মাইকটা ওনার ভালো পরিবেশন করতে পারে, উনি তো ওনার নাম খারাপ করবে না। তাহলে সব জায়গায় রাগ দেখালে আপনি দুটো তারা মেরে দিলেন, আপনি যদি ওখানে বসতেন, উনি যদি তারা মারত, এখন বুঝলেই হয়ে যায়। রাস্তায় পাগল করে আমরা কত কিছু করি, কে ঢিল মারে, পাথর মারে, পানি দেয়। আমি যদি পাগল হতাম, আপনি যদি হতেন, ওই লোকটা ভালো হয়ে যদি পানি দিত। আল্লাহ রাসূল বলেছে নিজের জন্য ভালো বুঝবে, অন্যের জন্য ওটা ভালো বুঝো, আর নিজের জন্য যেটা খারাপ বুঝবে অন্যের জন্য ওটাকে খারাপ বোঝো, ওটা হলো মুমিনের পরিচয়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, দ্বিতীয় হিজরিতে এক মাস রোজা আল্লাহ ফরজ করেছেন। দ্বিতীয় হিজরি এই রোজা ফরজ হবার আগে আশুরার রোজাটা উম্মাতের জন্য ফরজ ছিল। খাওয়া লাগছে। দ্বিতীয় হিজরি রোজা ফরজ হবার আগে আশুরার রোজা উম্মাতের জন্য ফরজ ছিল। দ্বিতীয় হিজরিতে হয়ে গেল এক মাস রোজা ফরজ। তখন থেকে এই মুহররমের রোজা, আশুরার রোজা উম্মাতের ইচ্ছা, রাখলো রাখতে পারে, না রাখলো না রাখতে পারে। তবে রাখলে কিন্তু দুটো রাখতে হবে, 9 মুহররম 10ই মুহররম বা 10ই মুহররম 11ই মুহররম, একটা রাখা যাবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা শরীফে গিয়ে দেখেছিলেন ইহুদিরা সব রোজা রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, কি ব্যাপার রোজা রাখার কারণ? ইহুদিরা বলেছিল আমরা রেখেছি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য। নাহনু নাসুমু শুকরান লিল্লাহি তাআলা, আমাদের এই রোজাটা হলো আল্লাহর শুকরিয়া আদায়ের রোজা। আজকের দিন এই আশুরার দিন মানে 10ই মুহররম, গরকুল্লাহকে ফিহি ফিরাউন, আল্লাহ ফিরাউনকে গরক মানে ধ্বংস করে দিয়েছে। আর ওয়া নাজা মুসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফিরাউনের হাত থেকে হেফাজত করেছে। তাই আমাদের এই রোজা আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের রোজা। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনা আহাক্কু মিনকুম বিসাওমিহি, ও আমার সাহাবারা, আমি নবী এই রোজা রাখার বিষয়ে এদের থেকে হকদারটা বেশি। নবী বলেছিলেন ফাসুমু আনতুম, তোমরাও এই দিনটাকে রোজা রেখে তোমরাও পালন করো। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুম দিবার পরেই মুহররম আসার আগে নবী পাক বিশাল শরীফ লাভ করেছেন। নবী পাক রাখতে পারেন না, তবে নবী হুকুম দিয়েছিলেন। তবে হাদিস শরীফে এসেছে দুটো রোজা রাখার কথা, একটা রাখলে ইহুদিদের তাশাব্বুহ হয়ে যাবে। হাদিস শরীফের অন্য জায়গায় এসেছে মান তাশাবি কওমিন ফাহুয়া মিনহু, যে যে কওম, যে যে দল, যে যার অনুসরণ করবে হাসরটা কিয়ামতে তার সাথে হবে। ওই জন্য আমাদের ইহুদিদের মুখালিফত করতে হবে, কারোর সাথে আমাদের আমলটা মিলে না যায়। ওই জন্য নবী বললেন দুটো রোজা রাখার কথা। সেই রহমতের মাসে এসে বসেছে, যে মাস উম্মতের কাছে বড্ড স্মরণীয়। 61 হিজরি 10ই মুহররম শুক্রবার আমাদের নবী পাকের নওয়াসা সাইয়্যিদুনা হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জানাকে এই মুহররম শরীফের 10 তারিখ 61 হিজরি কারবালার মরু ময়দানে শহীদ করে দেওয়া হয়েছিল, যারা উম্মতের কাছে বড্ড স্মরণীয়। আল্লাহ পাক আমাদের নবীকে চারটে বড় বড় সাহাবা দিয়েছেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই তিনজন কিন্তু শহীদ চারজনের মধ্যে, হযরত ওমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন কাররামাল্লাহু ওয়াজহাহু, এই তিনজন শহীদ। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শহীদ নয়, ওনারা কিন্তু তিনজন শহীদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শহীদ না হলো শহীদের মাজাটা কিন্তু উনি নিয়েছেন। হিজরতের রাতে গুহা গারে সৌর, গারে সৌর, জাবালে সুরের উপরে বা জাবালে তুরের উপরে নবী পাক ওই গুহার মধ্যে লুকালেন। সিদ্দিক আকবরের পায়েতে সাপে কেটেছিল, দংশন করেছিল। কিতাব এসেছে সাপে কেটে মরাটা হলো শহীদি। উনি সাপে কাটা জ্বলনটা বুঝেছেন, কিন্তু ওনার উপর মৃত্যুটা গালেব হয়নি। শহীদের মাজা নিয়েছেন, শহীদ হয়নি। হযরত ওমর আবুল লুলু মাজুসি নামাজ হালাতে ইমামের জায়গায় দাঁড়ানো অবস্থায় হুজুরকে খাঞ্জার মেরে দিয়েছিল, মাজুসি অগ্নি পূজারক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ইসলাম জাহানের তৃতীয় খলিফা, জানার শানে নবী বলেন উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহর জান্নাতের বন্ধু। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেছেন, উসমান, তোমাকে দেখে ফেরেশতারা লজ্জা পায়। তোমার ব্যবহার, তোমার আখলাক, তোমার বিনয়, তোমার নম্র, তোমার ভদ্রতা দেখে আল্লাহ পাকের ফেরেশতারা লজ্জা পেয়ে যায়। জোরে বলবে না সুবহানাল্লাহ। 40 দিন ওনার বাড়িটা ঘিরে রেখেছিল, পানিটাও পান করতে দেয়নি। কে? যিনি মদিনা শরীফে গিয়ে সর্বপ্রথম মিষ্টি পানির কুয়াটা উনি কিনা আজাদ করেছিলেন, বীরে রুমা, যেটাকে বলা হয় বীরে উসমান।
আল্লাহ নবী নববী শরীফে হজ করতে লাগলেন।